জি?
গাইল দিলাম নি, গাইল, গাইল।
বুঝছি না।
বুঝি নাই, আবার বলেন।
তো বাড়ি কই?
আজকে অনুষ্ঠানের বিজয়ীর নাম ঘোষণা করবেন জেস্ট রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফের ওনার, ফাউন্ডার জনাব খায়রুল ইসলাম সাহেব। ধন্যবাদ।
রহিম।
রহিম। রহিম হচ্ছে সেই বিজয়ী। রহিমের কুপন নাম্বারটা হচ্ছে 3363, লাস্টের ফোন নাম্বারটা হচ্ছে 5219। এবার রহিম হচ্ছে আমাদের ফিফথ অ্যানিভার্সারির জিক্সার বাইকের বিজয়ী। অভিনন্দন রহিমকে।
নাম্বার আবার বলেন।
এবার রহিমকে ফোন দেয়া হবে সরাসরি। না, মোবাইল নাম্বার করলে সমস্যা। হ্যালো।
জি, কে কইরা?
আমরা জেস্ট রেস্টুরেন্ট ক্যাফে থেকে কল করছি। আমরা এক রহিম সাহেবকে চাচ্ছি। এটা কি রহিম সাহেবের নাম্বার? হ্যালো, আমরা বিয়ানীবাজার জেস্ট রেস্টুরেন্ট থেকে কল দিছি। রহিম সাহেবরে একটু খুঁজিয়া। রহিম সাহেব আছইন নি?
গাইল দিতে পারবো নি ভাই?
জি?
গাইল দিতে পারবো নি, গাইল, গাইল।
বুঝছি না।
বুঝি নাই, আবার বলেন।
তো বাড়ি কই?
আমরা বিয়ানীবাজারর যে রেস্টুরেন্ট আছে, অনো একটা কম্পিটিশন বাইকর, তাইন একজন বিজয়ী হইছইন, বাইক পুরস্কার পাইছইন। এখন আমরা তানর লগে একটু মাততাম চাইয়ার, একটা লাকি ড্রর মাধ্যমে নির্ধারণ করা হইছে। আচ্ছা, আচ্ছা।
হ্যালো।
জি, জি।
হ্যালো। জি, ওয়ালাইকুম সালাম। রহিম আছইন নি? রহিম?
জি, আছইন।
আচ্ছা, রহিমরে ফোনটা দেওয়া যাইব নি?
জি ভাই, হো।
আপনে রহিম কইরা নি?
জি, জি।
আপনার বাড়ি কানো?
পাতন।
পাতন। আচ্ছা। আচ্ছা, আমরা জেস্টো থাকি কল দিছি তোমারে। জেস্টো তুমি খাইয়া একটা ফুড ভাউচার বাক্সত রাখিয়া গেছলায় নি?
জি, জি।
আচ্ছা, তে তুমি ও বাইক একটা জিতছো জেস্ট রেস্টুরেন্ট থাকি। এখন কিতা তুমি জেস্টো আইতায় পারবায় নি?
জি।
আচ্ছা, তে তুমি জেস্টো আইও। আমরা তোমার লাগি অপেক্ষা করমু, তুমি কেউরে লইয়া জেস্টো আইও, হ্যাঁ? Thank you.